Hello everyone, assalamu walaikum। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ওয়েদারটা খুবই ভালোই আছে, কোনো ঝড় বৃষ্টি মানে কোনো কিছুই নাই। আজকে রোদ বেরিয়েছে বাইরে, দেখো বাইরে পুরো রোদ বেরিয়েছে। তো আজকে আমি একটা ভিডিও স্টার্ট করলাম এখন থেকে, এখন সকাল 10টা মতো বাজে। তো রান্না করব আজকে, একটা স্পেশাল জিনিস রান্না করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আজকে রান্না হবে একটা অন্য অন্য টাইপের, আজকে একটা রান্নার recipe শেয়ার করবো তোমাদের সঙ্গে, কোনো ব্লগ নয়। তো এই যে নিয়ে নিয়েছি আটা, আর এই রান্নাটা কিন্তু খুব ফেমাস এখন, মানে খুব trending য়েও চলছে। তো এটাই আজকে রান্না করবো, কি বলতো, ময়দার টপকা। তো কাশ্মীরে এটা খুব ফেমাস, এটাকে নিরামিষের ponir হিসাবে ওরা ব্যবহার করে। তো যাই হোক, আমি আজকে এটা ট্রাই করবো ফার্স্ট টাইম, দেখবো কেমন হয় না হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভালো হলে অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা বাড়িতে ট্রাই করবে। তো চলো, এই যে এখানে আমি 1 কিলো moida নিয়েছি, বেশি না, আর এমনি মশলা বেশি কিছু লাগবে না। তো আমি জাস্ট বাড়িতে যা যা ছিল তাই তাই দিয়েই নিয়েছি। এই যে টমেটো ছিল, পেঁয়াজ, আদা, রসুন, যা যা লাগে, না থাকলেও কোনো সমস্যা নেই, নর্মালভাবে আমি পরে এগুলো মশলা করব। তো আর একটা রান্না আছে স্পেশাল, সেটা হলো এই যে শাপলা বা নাল যেটাই বলো, এটা আমি কেটে পরিষ্কার করে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। এটা একদম পানিটা ঝরে গেছে। তো এটা দিয়ে ছোট ছোট যে চুনো মাছ আছে সেগুলো দিয়ে রান্না হবে। আর এই যে আলু আছে, একটা আলু দিয়েছি, আর এগুলো দিয়ে রান্না হবে। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। আমি আটাটা মাখবো।
1 কিলো moida নিয়েছি আমি, আর অল্প অল্প করে পানি অ্যাড করবো, আর এটাকে ভালো করে মেখে নিয়ে রেস্টে বসিয়ে দেবো। আর তারপরে ময়দাটা রেস্টে বসিয়ে আমি বাকি রান্নাটা করে নেবো, বাকি কাজগুলো করে নেবো। তো চলো চটপট করে বাকি কাজগুলো আমি সেরে নিই। আর এদিকে দেখো আমি কিছু ছোট ছোট মাছ নিয়ে আসা হয়েছিল, সেগুলোই আজকে রান্না হবে। ছোট ছোট মাছ দিয়ে শাপলা দিয়ে চচ্চড়ি, মানে খেতে কিন্তু দারুণ লাগে। কে কে খাও একটু কমেন্ট করে জানিও, শাপলা কে কে খেতে ভালোবাসো, আমি জানি অনেকেই ভালোবাসো। তো তারপরে করে নেব মশলাটা। ময়দার টপকা রান্নার জন্য যেটা মেন মশলা, এমন কিছু মশলা লাগবে না, বাড়িতে যেটা সেটা দিয়ে হবে। তবে একটু বাদাম, টমেটো আমি নিয়েছি, তো বাড়িতেই ছিল বাদাম, যে কোনো বাদাম নিলেই হবে, বাড়িতে রাখা ছিল, সেগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে খোলা ছাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ময়দাটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, ময়দাটা কতটা ফুলে গেছে না। এখন আমি এখানে পানি অ্যাড করব, দিয়ে ভালো করে ময়দাটা ধুয়ে নিতে হবে। বোঝো কাণ্ড, টাকা দিয়ে moida কিনলাম, মাখলাম এত কষ্ট করে, এখন ধুয়ে কিনা ফেলে দিতে হবে। তো কিছু করার নেই, রান্নাটা তো দেখতে হবে কেমন হয়। তো সত্যি বন্ধুরা, রান্নাটা এত সুন্দর হবে ভাবতে পারি, মাছ মাংস কিন্তু হারিয়ে দেবে, মানে এত সুন্দর যে রান্না একটা moida দিয়ে হতে পারে আমি ভাবতেই পারিনি। তো দেখো অনেকবার ধোয়ার পরে তো আমার এটা বেরিয়েছে, এই যে একটা আঠালো ভাব যেটা থাকে ময়দার ভিতরে, তো সেটাই এখন আমার রান্না। তো এই যে চলো এবার এটা ভালো করে একটু শুকিয়ে নিয়েছি, এবার একটু একটু করে কেটে কেটে ছাড়িয়ে নেবো। এদিকে আমার রান্নাটা কিন্তু চলছে, বাকি রান্নাটা এই যে একটু একটু করে ছাড়িয়ে নেবো। এটা কোনো গোল করা লাগবে না, কিছু করা লাগবে না, জাস্ট ছিঁড়ে ছিঁড়ে এই যে আমি গরম করে নিয়েছি তেল, আর তার মধ্যে দিয়ে দিয়েছি ময়দার টপকাটা। তো দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে না, আর লাস্টের বার যেভাবে ফুলেছিল না, আমি ভাবলাম ই বাবারে ফুচকা হয়ে গেল না কি গো। তো তারপরে দেখলাম যখন মানে বাসনে একটা রাখলাম তখন দেখি একদম চুপসে গেল, ফুচকা আর হলো না। তো যাই হোক, রান্নাটা এত সুন্দর হয়েছিল না খেতে, কি বলবো, আমি তো ভয়েস দেওয়ার সময় এখনও জিভে পানি চলে আসছে। তো মাছ মাংস এটাকে হার মানিয়ে দেবো বন্ধুরা, তোমরা কিন্তু বসে থেকো না, বাড়িতে একবার ট্রাই করে দেখো। এখানে আমি মশলাটা দেখো ঠান্ডা করার পরে মিক্সার করে নিয়েছিলাম, পুরো মশলাটা ঠিকঠাক করে মশলাটা করতে হবে। তো তারপরে এখানে আমি তেল গরম করে পুরো মশলাটা আমি দিয়ে দিয়েছি। দেখো মশলাটা আমি এখানে ভালো করে কষিয়ে নেবো, আর কিছু বাকি মশলা অ্যাড করবো, যেখানে গুঁড়ো মশলাগুলো হলুদ আছে, লঙ্কা আছে, এগুলো সব কিছু অ্যাড করার পর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। জিরা গুঁড়ো দিয়েছি, তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে যেটা এখন তেল যখন ছাড়বে তখনই তো খেল। তো এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। এই মশলা দিয়েও কিন্তু দারুণ সুন্দর গরম গরম ভাত অ্যান্ড রুটি খাওয়া যাবে। তো এদিকে দেখো আমি কিছু আলু দিয়েছিলাম, বাড়িতে আলু ছাড়া আমাদের তো খাওয়াই হয় না, তো আর টপকাটাও দিয়ে দিয়েছি। আর এত সুন্দর লাগছে না দেখতে, তোমাদের কি মনে হচ্ছে কত সুন্দর লাগছে বলো তো? আর আমি তো খেয়ে দেখেছি, দারুণ দারুণ খেতে লাগে। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, কত সুন্দর নরম অ্যান্ড সফট হয়েছিল, না রান্না করলে বুঝতে পারবে না। তোমরা একবার বাড়িতে কিন্তু ট্রাই করো। আর লাস্টে আমি কি করলাম, একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে একদম নামিয়ে নেব। রান্নাটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল। তো বন্ধুরা তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো জানাতে একদম ভুলবে না। ফাইনালি আমার রান্না ডান। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্বটা সেরে নেওয়া যাক। তো আমি এদিকে দিয়ে দিয়েছিলাম আমার দেওরের ভাত, তো ও কিন্তু ভিডিও শুরু করে দিয়েছে, ও কিন্তু ব্লগ বানায়, তোমরা কিন্তু ওর ব্লগটা দেখো। তো এই যে দেখো আমি বললাম এবার খেয়ে দেখ না কেমন হয়েছে, তো ও খাচ্ছে আর ভিডিও বানাচ্ছে। তো আমি বললাম তোর ভিডিওটা পরে বানাস, আগে আমারটা কমপ্লিট করি। তো দেখো ও কিন্তু খেয়ে, আমি বলছি কেমন হয়েছে বল, ও খেতেই ব্যস্ত আছে, মানে এত সুন্দর স্বাদ হয়েছে। সবাই বলেছিল বাড়িতে দারুণ হয়েছে, কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করতে পারো, আমার কিন্তু দারুণ লেগেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে।